বাচ্চার পজিশন উল্টো হলে কি করবেন? গর্ভাবস্থার শেষ পর্যায়ে সাধারণত বাচ্চার মাথা মায়ের পেটের নিচের দিকে অবস্থান নেয়, যাকে সেফালিক পজিশন বলা হয়। এই ভঙ্গি প্রসবের জন্য সবচেয়ে স্বাভাবিক ও সহজ। তবে কিছু ক্ষেত্রে বাচ্চা উল্টোভাবে থাকে, অর্থাৎ মাথা ওপরে আর পা বা নিতম্ব নিচের দিকে। এই অবস্থাকে মেডিকেল ভাষায় ব্রিচ পজিশন বলা হয়। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, সুপারমম মোনালিসার আজকের ভিডিও বাচ্চার পজিশন উল্টা হলে কি করবেন। বাচ্চা উল্টো হয়ে থাকা বা ব্রিচ পজিশন তিন ধরনের হয়ে থাকে। প্রথমত ফ্র্যাঙ্ক ব্রিচ, যেখানে পা দুইটা সোজা উপরের দিকে থাকে এবং নিতম্ব নিচে থাকে। দ্বিতীয়ত কমপ্লিট ব্রিচ, যেখানে হাঁটু ভাঁজ করা ও পা ও নিতম্ব নিচের দিকে থাকে। তৃতীয়ত ফুটলিং ব্রিচ, যেখানে একটি বা দুইটি পা আগে বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। কী কারণে গর্ভস্থ শিশু উল্টো হয়ে থাকতে পারে? বিভিন্ন কারণে বাচ্চা শেষ পর্যন্ত উল্টো থাকতে পারে, যেমন সময়ের আগেই বা প্রিম্যাচিউর ডেলিভারির সম্ভাবনা থাকলে, জরায়ুর আকার বা আকারের ত্রুটি থাকলে, অ্যামনিওটিক ফ্লুইড বা পানি বেশি বা কম থাকলে, যমজ বা একাধিক বাচ্চা গর্ভে থাকলে, প্লাসেন্টা নিচের দিকে থাকা বা প্লাসেন্টা প্রিভিয়া, মায়ের পেট আগে সিজার বা বড় অপারেশন হওয়ার ইতিহাস থাকলে। কখন বুঝবেন বাচ্চার পজিশন উল্টো? সাধারণত ডাক্তার বা মিডওয়াইফ পেটের ওপরে হাত দিয়ে চেক করে অনুমান করতে পারেন। 28 সপ্তাহের আগে পজিশন বারবার বদলানো স্বাভাবিক। 32 থেকে 36 সপ্তাহে যদি মাথা এখনও ওপরের দিকে থাকে তখন তাকে ব্রিচ বলা হয়। আল্ট্রাসাউন্ড করলেই নিশ্চিতভাবে জানা যায়। বাচ্চার পজিশন ঠিক করার উপায়: সবসময় এই চেষ্টা করার আগে ডাক্তার বা গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ নিতে হবে। এক্সটার্নাল সেফালিক ভার্সন বা ECV 36 থেকে 37 সপ্তাহে ডাক্তার বা বিশেষজ্ঞ হাত দিয়ে বাইরে থেকে ধীরে ধীরে বাচ্চাকে ঘুরিয়ে মাথা নিচে আনার চেষ্টা করেন। এটি হাসপাতালে মনিটরিং ও ঔষধের সাহায্যে করা হয়। সফলতার হার প্রায় 40% থেকে 60%। ব্যায়াম ও পজিশনাল টেকনিক। কিছু সহজ ব্যায়াম বাচ্চাকে ঘোরাতে সাহায্য করতে পারে। পেলভিক টিল্ট, পিঠের নিচে বালিশ দিয়ে শুয়ে পা উঁচু করুন। হালকা যোগ ব্যায়াম করুন, তবে ডাক্তারের অনুমতি ছাড়া করবেন না। মিউজিক বা আলো টেকনিক, পেটের নিচের দিকে মৃদু মিউজিক বা আলো দিলে বাচ্চা সেই দিকে নড়াচড়া করতে পারে, তবে বৈজ্ঞানিক প্রমাণ সীমিত। তারপরও যদি পজিশন না বদলায় সিজারিয়ান ডেলিভারি করাতে হবে। ব্রিচ বেবির ক্ষেত্রে বেশিরভাগ সময় সিজার নিরাপদ। কিছু ক্ষেত্রে অভিজ্ঞ ডাক্তার ভ্যাজাইনাল ব্রিচ ডেলিভারি করাতে পারেন, তবে এতে ঝুঁকি বেশি। এই সমস্যা প্রতিরোধের উপায় আছে কি? বেশিরভাগ সময় কোনো নির্দিষ্ট প্রতিরোধ নেই, তবে গর্ভাবস্থায় নিয়মিত প্রেগনেন্সি চেক আপ, সঠিক পুষ্টি ও ব্যায়াম এই সমস্যা প্রতিরোধ করতে পারে। বাচ্চার পজিশন উল্টো হলেও আতঙ্কিত হওয়ার কিছু নেই। আধুনিক চিকিৎসা ও সঠিক পরিকল্পনার মাধ্যমে মা ও শিশুর জন্য নিরাপদ ডেলিভারি সম্ভব। নিয়মিত চেক আপ, সময় মতো আল্ট্রাসাউন্ড এবং বিশেষজ্ঞের নির্দেশ মেনে চললেই ঝুঁকি অনেক কমে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।